উত্তরাখণ্ডে অনুষ্ঠিত ABVP র রাষ্ট্রীয় অধিবেশনের পরে উত্তরবঙ্গে কর্মসূচির ঘোষণা। শিলিগুড়িতে সাংবাদিক সম্মেলনে সংগঠন জানায়, এসআইআর, শিক্ষা ব্যবস্থার সংকট ও বাংলাদেশে অনুপ্রবেশ নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে। ABVP র দাবি, অনুপ্রবেশ ও প্রশাসনিক উদাসীনতার ফলে রাজ্যের নিরাপত্তা ও শিক্ষার পরিবেশ ক্ষতিগ্রস্ত। ফেব্রুয়ারির শুরুতে জেলায় জেলায় ডিএম অফিস অভিযান এবং মাসের শেষে শিলিগুড়িতে বিশাল পদযাত্রার আয়োজন করা হবে।
আমরা অধিবেশনের বিভিন্ন বিষয় যে গুলি উঠে এসেছে সেই বিষয়ে আপনাদের মাধ্যমে যুব সমাজের মাধ্যমে পৌঁছানোর জন্য এই প্রেস মিটটা রাখি। পশ্চিমবঙ্গে যে রেজলিউশনগুলো এসেছে, গোটা দেশব্যাপী বিভিন্ন সমস্যা নিয়ে চারটি রেজলিউশন এসেছে। সেই রেজলিউশন প্রস্তাব শুধু কেন্দ্রীয় সরকার নয়, বিভিন্ন রাজ্যের যে বিভিন্ন সরকার রয়েছে সেই বিষয়ে এসেছে। জ্বলন্ত ইস্যু এসআইআর রয়েছে, অনুপ্রবেশ হয়েছে। আমি তো বললাম একযোগে বিদ্যার্থী পরিষদ উনিশশো আশির দশক থেকে আন্দোলন করে আসে, সেই বিষয়ে আরো চুলচেরা বিশ্লেষণ হয়েছে, বিভিন্ন প্রস্তাব সরকারের কাছেও রাখা হয়েছে, বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে, কর্মসূচি নেওয়া হয়েছে। এই বিষয়ে একযোগে আন্দোলন চলছে, সুরাহা হচ্ছে।
এরপরে।
উত্তরাখণ্ডে রাষ্ট্রীয় অধিবেশনে এই বিষয়গুলি এসেছে, এই বিষয়গুলি নিয়ে দেশব্যাপী যে কার্যকর্তারা সেখানে উপস্থিত হয়েছিল তারা সেই বার্তা নিয়ে নিজ নিজ ক্ষেত্রে, নিজ নিজ প্রদেশে, নিজ নিজ ইউনিটে, নিজ নিজ নগরে, নিজ নিজ ক্যাম্পাস ইউনিটে পৌঁছে গেছে এবং সেখানে একযোগে এই সমস্ত বিষয় ছাত্রছাত্রীদের মধ্যে ওঠাবে এবং এই সমস্ত কিছু সুরাহা নিয়ে তাদের আন্দোলন, তাদের বক্তব্য সেখানে রাখবে।